আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের মাঝে আবার ফিরে এলাম। আজ আমাদের হঠাৎ safinapark ভ্রমণ। সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালের নাস্তা রাস্তাতে হয়ে গেল। গোপালপুরের সকালের নাস্তা দরুল কাকা, আমাদের মেয়র সাহেব আর আমি পঞ্চ মিষ্টি আর সাথে পুরি সকালের নাস্তা খেয়ে নিলাম। তারপর আবার বেরিয়ে পড়েছি। আমাদের মেয়ের কাকুর খুব শখ safinapark যাওয়ায়। শেষ পর্যন্ত safinapark পৌঁছালাম। মেয়র কাকু তার তড়িঘড়ি করে গাড়ি পার্কিং করলো। গাড়ি পার্কিংয়ের পরে আমরা 50 টাকার দুটো টিকিট কেটে নিয়েছি। আমাদের মেয়র সাহেব খুব উচ্ছ্বসিতভাবে সবার আগে ঢুকে পড়েছে সকাল সকাল। মেয়র কাকুর খুব শখ safinapark যাবে। সে চাঁপাইনবাবগঞ্জে থাকে, কিন্তু কখনো safinapark যায়নি। ঢুকেই দেখলাম ফাঁকা ফাঁকা ছিল গোটা safinapark. সকাল সকাল আমরা ঢুকে পড়েছি। প্রথমেই ডাইনোসর মামাকে দেখলাম, তারপর সমস্ত গেমগুলো, ওয়াটার গেম সব ঘুরে ফিরিয়ে আমাদের মেয়র কাকু ওয়াটার গেমে গোসল করেছে। আমার করা হয়নি, এর আগে আমি করেছি। ওয়াটার গেম শেষ করে আমাদের মেয়র কাকু কোথায় যে গেছে, নামাজের সময় হয়ে গেল, এখন নামাজে যাব। নামাজ তো পড়তেই হবে, জুমার দিন আজ। জুমার নামাজ আদায় করে আমরা বেরিয়ে পড়বো আবার দুপুরের লাঞ্চের জন্য। মেয়র কাকু আর আমি দুপুরের লাঞ্চের জন্য আবার বেরিয়ে পড়লাম। পাশের সাফিনা পার্কের পাশেই একটি হোটেলে, Anwar Chinese hotel, menu card নিয়েই অর্ডার করে ফেললাম। ভাত, গরুর কালাভুনা, রোস্ট, সবজি এবং ভর্তা, সাথে করলার ভাজি। মেয়র কাকু আর আমি সব নাস্তা, সব খাবারগুলো ভালোভাবে খেলাম। মোটামুটি অ্যাভারেজ মানের খাবার ছিল, খুব একটা ভালো না হলেও খুব একটা খারাপ না, চলার মতো। মেয়র কাকু একটু মোটা সোটা মানুষ, ওনার আবার লাগে বেশি। খাওয়ার শেষে 530 টাকা বিল হলো। বিকালের দিকে আবার আমরা ঘুরে ফিরে বেরোলাম।
লেকে কিছুক্ষণ আমরা ঘুরলাম। লেকে বিকালের পরিবেশটা খুবই সুন্দর ছিল, আবহাওয়া একটু মেঘলা মেঘলা ছিল, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সবগুলো আউটসাইডগুলো ঘুরে ফিরে বেরিয়ে আমরা স্পিড বোর্ডে উঠলাম। স্পিড বোর্ডে মেয়র কাকুকে বসিয়ে দিয়ে সেই স্পিডে মেয়র কাকু ছুটে এই মাথা থেকে ও মাথা চলতে শুরু করেছে। তারপর বিকালের দিকে আমরা রওনা দিলাম। Good bye.